কলকাতায় বাংলাদেশের সাংসদ খুন, জানিয়েছেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বরানগরে এক পরিচিতের বাড়িতে 12ই মে যান তিনি। পরদিন ডাক্তার দেখানোর জন্য বেরোনোর পর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না এবং তার এই অন্তর্ধানকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন উঠে আসছিল। আমরা এই মুহূর্তের আপডেট নেব, কথা বলবো। পিয়ালি আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। পিয়ালি, কি খবর পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে সব থেকে বড় যে খবর যে বাংলাদেশ সরকারের তরফ থেকে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনি কনফার্ম করেছেন। তিনি যেটা জানাচ্ছেন যে আজকে সকালে তারা নিশ্চিত হয়েছে, ভারতের পুলিশের তরফ থেকে তাদেরকে জানানো হয়েছে যে এমপি যিনি এখানে এসেছিলেন, যিনি নিখোঁজ ছিলেন, তিনি খুন হয়েছে, ঝিনাইদহের এমপি, এবং তিনি খুন হয়েছেন। ইন্ডিয়ান পুলিশের তরফ থেকে তাদেরকে সেই বিষয়ে জানানো হয়েছে এবং ভারতীয় পুলিশের তরফ থেকে যে ইনফরমেশন তাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল তার ভিত্তিতে কাজ করে তারা ইতিমধ্যেই তিনজনকে আটক করেছে। এবং স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনি যেটা জানাচ্ছেন যে ঝিনাইদহ যে এলাকার সাংসদ ছিলেন,
আমি আসবো পিয়ালি, তুমি আমাদের সঙ্গে থাকো। আসাদুজ্জামান খান বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তার বক্তব্য ঠিক কি শোনাবো।
ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন। তা আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ, বাংলাদেশের পুলিশ, এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমাদের পুলিশ ধরেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত চলছে। আপনারা জানেন ওই এলাকাটা একটা সন্ত্রাস প্রবল এলাকা, ওই ঝিনাইদহের এলাকাটা। তা আমরা এইটুকু এখন জানাতে পারছি, মানে আপনাকে জানাতে যাচ্ছি, সেটা হলো তিনি খুন হয়েছেন কলকাতার এক বাসায়, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
কথা বলবো পিয়ালি, এই মুহূর্তে আমাদের সঙ্গে পিয়ালি, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যেটা বলছেন যে ঝিনাইদহ একটা সন্ত্রাসপ্রবণ এলাকা এবং পরিকল্পিতভাবে খুন করা হয়েছে, তিনজনকে ইতিমধ্যেই ধরা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ পর্ব চলছে।
একেবারেই দেখো, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যেটা জানাচ্ছেন যে ভারতের পুলিশের তরফ থেকে যে ইনফরমেশন শেয়ার করা হয়েছিল তার ভিত্তিতে কাজ করে ইতিমধ্যেই তারা তিনজনকে আটক করেছে, তাদেরকে জেরা করা হচ্ছে এবং যেটা জানানো হচ্ছে যে ঝিনাইদহ যেটা বর্ডারিং এলাকা সেখান থেকে সাংসদ হয়েছিলেন তিনি এবং তারপর থেকেই এই খুনের ঘটনা ঘটে এবং তার ভিত্তিতে যেটা জানার তারা চেষ্টা করছেন যে এই গোটা খুনের পেছনে কি মোটিভ রয়েছে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা যখন গোপাল বিশ্বাসের সঙ্গে কথা বলেছিলাম, গোপাল বিশ্বাস তার বরানগরের বাড়ি থেকেই এই সাংসদ, বাংলাদেশের সাংসদ তিনি বেরিয়েছিলেন এবং যে গাড়িতে উঠেছিলেন সেই গাড়িতে চালক ছাড়া যে আরো একজন ছিল তিনি বাংলাদেশের বলেই কিন্তু আমাদেরকে তিনি হিন্ট দিয়েছিলেন। ফলে গোটা ঘটনায় ইতিমধ্যেই bangladesh police তিনজনকে ডিটেন করেছে। গোটা ঘটনার পেছনে কি মোটিভ রয়েছে কিন্তু বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী জানাচ্ছেন যে ভারতীয় ইন্ডিয়ান পুলিশের তরফ থেকে তাদের যে ইনফরমেশন দেওয়া হয়েছে তাতে তারা জানতে পেরেছেন যে কলকাতার একটি বাড়িতে পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে এখন এর পেছনে কি মোটিভ রয়েছে সেই বিষয়টা জানার জন্য ইন্ডিয়ান পুলিশ এবং bangladesh police তারা একসঙ্গে যৌথভাবে কাজ করছে। গোটা বিষয়ের নেপথ্যে কি কারণ রয়েছে?
পিয়ালি, সেক্ষেত্রে যেহেতু বলা হচ্ছে পুরোটাই খুব খুব পরিকল্পনা করেই করা হচ্ছে, সেক্ষেত্রে এই সাংসদ অর্থাৎ ঝিনাইদহের সাংসদের ওপর এর আগে কোনো রকম আক্রমণ হয়েছিল কিনা সেই সূত্রগুলোও কি পুলিশের মধ্যে আদান প্রদান হচ্ছে?
আর দেখো, সেই সমস্ত কোন রকম সেই সমস্ত তথ্যগুলো কোনো রাজনৈতিক প্রতিহিংসা বা যেহেতু সন্ত্রাস কবল একটা এলাকা, বর্ডারিং এলাকা ঝিনাইদহ, সেখানে তিনি সাংসদ হয়েছিলেন, সেই জায়গা থেকে কোনো পার্সোনাল কোনো গ্রাজ ছিল কিনা বা পলিটিক্যাল কোনো কারণ রয়েছে কিনা, বিশেষ করে তার ইন্ডিয়াতে আসা এবং তিনি বেরিয়ে গিয়েছিলেন ডাক্তার দেখানোর জন্য, তারপরে তিনি তার মোবাইল ফোন থেকে এই গোপাল বিশ্বাসের কাছে মেসেজ আসে যে তিনি দিল্লিতে যাচ্ছেন এবং তারপরে তার মোবাইল ফোনে মেসেজ আসে যে তিনি দিল্লিতে পৌঁছে গেছেন, যেটা তদন্তকারী অফিসাররা মনে করছেন ওই বাড়ি থেকে বেরানোর পর কোথাও নিয়ে গিয়ে সম্ভবত তাকে খুন করা হয়েছে। যদিও এখনো পর্যন্ত তার দেহ উদ্ধার হয়নি। বিধাননগর পুলিশ, ব্যারাকপুর কমিশনারের পুলিশ তারা খোঁজ খবর চালাচ্ছে। নিউ টাউনের যে বাড়িতে তিনি গিয়েছিলেন বলে সে জানা গিয়েছে, সেখানেও তার গিয়েছে। পাশাপাশি তারা যেটা জানার চেষ্টা করছে, তার মোবাইল ফোন থেকে যে মেসেজেস গুলো গিয়েছিল সেই মেসেজগুলো কি তাকে খুন করার পরই আততায়ীরা সেখান থেকে পাঠিয়েছিল। এবং একটা বিষয় মোটের ওপর নিশ্চিত, যেটা বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান তিনি জানাচ্ছেন যে সেখান থেকে তারা তিনজনকে আটক করেছেন।
হুম
ফলে গোটা খুনটার পেছনে বা যারাই থাকুন তারা বাংলাদেশেরই একটা চক্র বলে তারা মনে করছেন।
হুম হুম
এখন এর পেছনে কি মোটিভ রয়েছে বা সব থেকে বড় কথা যে দেহই বা কোথায়, সেই বিষয় কিন্তু এখন এই মুহূর্তে bangladesh police এবং ভারতীয় পুলিশ তারা জানার চেষ্টা করছে।
যেখানে যেখানে মোবাইল লোকেশন ট্র্যাক করা এখনো পর্যন্ত সম্ভব হয়েছে পুলিশের তরফ থেকে, সেই সমস্ত সম্ভাব্য জায়গাগুলোতেই কি পুলিশ আধিকারিকরা পৌঁছে যাচ্ছেন?
একেবারে, এবং বিশেষ করে যে গাড়িতে করে তিনি বেরিয়েছিলেন সেই গাড়ির চালককেও কিন্তু পুলিশ ডিটেন করে এবং তার কাছ থেকেও বেশ বেশ তারা পেয়েছেন।
হুম
কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় যে প্রশ্ন, যেটা bangladesh সরকারের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হলো যে ভারত সরকারের কাছ থেকে তারা জানতে পেরেছে বা ভারতীয় পুলিশের কাছ থেকে তারা জানতে পেরেছে যে ইতিমধ্যেই ওই এমপি যিনি নিখোঁজ ছিলেন তিনি খুন হয়েছেন, কিন্তু তাহলে তার দেহ কোথায়, তাহলে কি তাকে খুন করে দেহ লোপাট করে দেওয়া হয়েছে, সেই বিষয়টাই কিন্তু জানার চেষ্টা করছে। একদিকে এখানে ক্যাব চালককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, যে বাড়িতে তিনি গিয়েছিলেন সেখানকার সিসিটিভি খতিয়ে দেখা হচ্ছে, তার পাশাপাশি bangladesh police যে তিনজনকে ডিটেন করেছে তাদেরকেও কিন্তু লাগাতারভাবে জেরা করে সেই তথ্য জানার চেষ্টা করছে।
পিয়ালি, নজর রাখো, ধন্যবাদ। কলকাতায় বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম খুন হয়েছেন এমনটাই জানিয়েছেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বরানগরে এক পরিচিতের বাড়িতে 12ই মে তিনি যান এবং পরদিন ডাক্তার দেখানোর জন্য বের হওয়ার পর থেকে তার আর খোঁজ পাওয়া যাচ্ছিল না। ইতিমধ্যেই বাংলাদেশের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী তার বক্তব্য শুনিয়েছি, তিনি জানাচ্ছিলেন যে ঝিনাইদহের সাংসদ এবং এই এলাকাটা একটা সন্ত্রাসপ্রবণ এলাকা, তিনজনকে ইতিমধ্যেই ডিটেন করা হয়েছে এবং এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত সবটাই এই মুহূর্তে কিন্তু খতিয়ে দেখার কাজ করা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.